আল্লাহর কসম দিয়ে তোমাকে আমি জিজ্ঞাসা করছি তুমি কোন অবস্থায় মৃত্যুবরণ করতে চাও তুমি কি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করতে চাও নাকি আল্লাহ তালাকে অসন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করতে চাও তুমি কি নাকার অবস্থায় মৃত্যুবরণ করতে চাও নাকি গুনাহার অবস্থায় মৃত্যুবরণ করতে চাও বিশিষ্টতা বেড়ি আমির ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি মুমূর্ষ অবস্থায় মৃত্যু সজ্জায় সাহিত ছিলেন এমন সময় মসজিদের মিনার থেকে মাগদীবের আজান ভেসে আসলো মুয়াজ্জিন হাইয়া আল সদাহ সদাহ বলে নামাজের দিকে ডাকতে লাগলো মোয়াজ্জিনের আজান শোনা মাত্রই তিনি তার পাশের লোকদের বললেন আমার উভয় হাত ধরে আমাকে মসজিদে নিয়ে চলো লোকেরা বললো আপনি তো অসুস্থ আপনি কেন মসজিদে যাবেন ইসলাম তো আপনাকে ঘরে নামাজ পড়ার সুযোগ দিয়েছে তখন তিনি তাদেরকে লক্ষ্য করে বললেন মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে আমাকে নামাজের দিকে ডাকছে আল্লাহর দিকে আহ্বানকারী মসজিদের মিনার থেকে আমাকে আল্লাহর দিকে ডাকছে আর আমি ঘরে বসে থাকব এটা কিভাবে সম্ভব আল্লাহর কসম করে বলছি এটা আমার দ্বারা সম্ভব নয় লোকেরা তার উভয় হাত ধরে তাকে মসজিদে নিয়ে গেল তিনি মাগরীবের জামাতে অংশগ্রহণ করলেন ইমামের সাথে সাথে তিনি রুকুতে গেলেন আর এই রুকু অবস্থায় আল্লাহর সামনে মাথা নত করা অবস্থায় তিনি মৃত্যুবরণ

ভাই যেদিন তোমার মৃত্যু হবে সেদিন কি না হবে যেদিন তোমাকে কাফনের কাপড় পরিধান করা হবে সেই সময়টা কতই না কঠিন হবে যেদিন তোমাকে নির্জন অন্ধকার কবরে একাকে রেখে আসা হবে সেই মুহূর্তটা কতই না ভয়াবহ হবে মৃত ব্যক্তিকে গোসল করাতো এমন একজন লোক বর্ণনা করেন যে একবার গোসল করানোর জন্য আমার কাছে একজন মৃত ব্যক্তিকে নিয়ে আসা হলো আমি যখন সে মৃত লাশটিকে গোসল করানোর জন্য তার কাছে গেলাম এবং তার চেহারা থেকে কাপড় সরালাম তখন আমি ভয়ে আটকে উঠলাম আমি দেখতে পেলাম সে মৃত চেহারা চেহারা বিকৃত হয়ে হয়ে গেছে তার ভয়ঙ্কর ধারণ করেছে যে আমি এক মুহূর্ত সেখানে দাঁড়াতে পারলাম না আমি ভীত সন্ত্রস্ত হয়ে সেখান থেকে বেরিয়ে আসলাম বের হয়ে আমি দেখতে পেলাম একজন লোক দাঁড়িয়ে আছে আমি তাকে জিজ্ঞাসা করলাম এই মৃত ব্যক্তি আপনার কি হয় সে বললো আমার ছেলে আমি তাকে জিজ্ঞাসা করলাম মৃত ব্যক্তির এই ভয়াবহ অবস্থার কারণ কি তার পিতা জবাব দিল এই অবস্থার কারণ হচ্ছে সে নামাজ পড়তো না এই অবস্থার কারণ হচ্ছে সে কখনোই নামাজ পড়তো না তখন আমি তাকে বললাম এই ব্যক্তিকে গোসল করানো আমার পক্ষে সম্ভব নয় আপনারাই তাকে গোসল করান আর যে ব্যক্তি নামাজ না ইসলামে তার হলো সে মারা যাওয়ার পর তাকে তাকে গোসল করানো করানো হবে হবে না না কাফনের কাপড় পরিধান তার জানাজ আদায় করা হবে না তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করা হবে না বরং তাকে কোনো এক বিরান ভূমিতে নিয়ে যাওয়া হবে কোনো এক মরুভূমিতে নিয়ে যাওয়া হবে সেখানে একটি গর্ত খনন করে তাকে উপর করে ফেলে মাটি চাপা দিয়ে রেখে আসা হবে কেউ ভাই

حقيقتها <applause> متاع يذهب